আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষায় ভালো করার জন্য পরীক্ষার মাঝখানে যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো প্রপারলি ইউজ করতে পারো কিন্তু অনেক বড় একটা রোল প্লে করে। আজকের ভিডিওতে আমরা বিজ্ঞান বিভাগের যেই রুটিনটা আছে সেটা অ্যানালাইজ করব এবং দেখার চেষ্টা করব মাঝখানে গ্যাপগুলা কিভাবে তুমি ইউজ করতে পারো, ইউটিলাইজ করতে পারো। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। তোমরা অলরেডি পিছনে ব্যাকগ্রাউন্ডে রুটিনটা দেখতে পাইতেছো। এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য আলাদা করে একদম গুছানো রুটিন, যাতে করে প্রত্যেকটা সাবজেক্ট সিকোয়েন্সলি দেওয়া আছে, ঠিক আছে? যদি এই পিডিএফ লাগে তোমাদের আমাকে কমেন্টে বললেই হবে, আমি লিঙ্ক দিয়ে দিব, সমস্যা নাই। আচ্ছা, তাহলে এখন দেখো আমি প্রথমে একটু রুটিনটা একটু ডিটেলস আলোচনা করি। দেখো কি দেওয়া আছে। বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা পরীক্ষার মাঝখানে মোটামুটি সাতাশ আঠাইশ দুই দিন গ্যাপ, তাই না? কারণ তুমি ছাব্বিশ তারিখ পরীক্ষা দিয়ে আসবা, ওই দিন তো শেষ, সাতাশ তারিখ আঠাশ তারিখ মানে তুমি ভালো মতো পড়তে পারবা দুই দিন। তারপর বাংলা দ্বিতীয় এবং ইংরেজি প্রথম পত্র মাঝখানে গ্যাপ কত? মাঝখানে গ্যাপ হচ্ছে আবার এখানে মাত্র একদিন, কেন? কারণ জুন মাস কয় দিনে? তিরিশ দিনে, তাই তো? তাহলে উনত্রিশ তিরিশ তারিখ, তারপর এক তারিখ, তাহলে একদিন, একদম ফুল একদিন পাবা। তারপর আচ্ছা একটু দাঁড়াও, আহ হ্যাঁ, তারপর দেখি, তারপর হচ্ছে আমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, তার মাঝখানে গ্যাপ আবার একদিন। ইংরেজি দ্বিতীয় পত্র এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এর মাঝখানে গ্যাপ আবার চার পাঁচ ছয় তিন দিন। তথ্য যোগাযোগ এবং পদার্থবিজ্ঞান মাঝখানে গ্যাপ দুই দিন। পদার্থবিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মাঝখানে গ্যাপ কত? দুই দিন। তারপর পদার্থবিজ্ঞান দ্বিতীয় এবং রসায়ন প্রথম মাঝখানে গ্যাপ হচ্ছে ছয় দিন। তারপর রসায়ন দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম এবং কি রসায়ন দ্বিতীয় পত্র মাঝখানে গ্যাপ কত? একদিন। রসায়ন দ্বিতীয় পত্র এবং জীববিজ্ঞান প্রথম পত্র মাঝখানে গ্যাপ কত? এই মাঝখানে গ্যাপ হচ্ছে প্রায় পাঁচ দিন, তাই না? প্রায় পাঁচ দিন গ্যাপ। প্রথম থেকে দ্বিতীয় এখানে গ্যাপ হচ্ছে একদিন, এখানে গ্যাপ হচ্ছে, এখানে গ্যাপ হচ্ছে কোনো গ্যাপ নাই, তাই না? যদি তাদের কৃষি শিক্ষা অপশনাল, তারা কিন্তু জীববিজ্ঞান পরীক্ষার পর গ্যাপ পাবা না। কিন্তু বেশিরভাগ স্টুডেন্টের কি থাকে? হায়ার ম্যাথ থাকে অপশনাল, তাই না? এই জন্য আমি ধরে নিচ্ছি তোমাদের প্রায় বেশিরভাগই হচ্ছে হায়ার ম্যাথ, এই জন্য তুমি কি জীববিজ্ঞান দ্বিতীয় পত্র দেওয়ার পর মোটামুটি একটা তিন দিনের গ্যাপ পাবা, তাই না? তিন দিন না, একত্রিশ, এক দুই তিন, হ্যাঁ চার দিন গ্যাপ পাবা। তাহলে এখানে মোটামুটি যাতে হায়ার ম্যাথ অপশনাল তারা চার দিন গ্যাপ পাবা, আর যারা হচ্ছে কৃষি শিক্ষা তারা কোনো গ্যাপ পাবা না। এবং হায়ার ম্যাথ প্রথম থেকে দ্বিতীয় এখানে গ্যাপ কত? এখানে গ্যাপ হচ্ছে আবার একদিন। তাহলে দেখো এই গ্যাপগুলো কিন্তু সমান না, তাই না? তো তুমি যে কি বললাম, এই যে রসায়ন প্রথম পত্র তার জন্য ছয় দিন পড়বা, কিন্তু দ্বিতীয় পত্র তার জন্য একদিন পড়বা, এটা কিন্তু করা যাবে না। এখানে অবশ্যই কিছু ট্যাকটিক্স, কিছু মেথড অ্যাপ্লাই করা লাগবে, একটু ভালো মতো এই গ্যাপগুলাকে ইউজ করা লাগবে, ঠিক আছে? আচ্ছা, আজকে হচ্ছে বারো তারিখ, আমি আজকে ভিডিও দিব।
কালকে তেরো, চোদ্দ, তোমাদের হাতে মাত্র বারো থেকে তেরো দিন পড়ার মতো সময় আছে, ঠিক আছে? তেরো দিন পড়ার মতো সময় পরীক্ষার আগে। তাহলে এখন তুমি কি করবা? এখন তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এই দুইটা নিয়ে মাথা না ঘামাইয়া তোমার যেই সাবজেক্টে প্রিপারেশন সবচেয়ে খারাপ, এ প্লাস মিস হওয়ার মতো, কি বললাম? এ প্লাস মিস হবে, মিস হতে পারে এরকম যে সাবজেক্টটা আছে সেইটাতে একটু ফোকাস করো। হতে পারে সেটা ইংরেজি, হতে পারে ফিজিক্স, হতে পারে কেমিস্ট্রি, হতে পারে বায়োলজি, হতে পারে ম্যাথ। সেইখানে তুমি যেই সাবজেক্টগুলোয় দুর্বলতা আছে, খুব ভালো পরিমাণে গ্যাপ আছে, সেই গ্যাপগুলো আগামী কয়দিনে বলো তো? আগামী ছয় থেকে সাত দিনে ফিল আপ করো। আগামী ছয় থেকে সাত দিনে এই গ্যাপ থাকা সাবজেক্টগুলো ফিল আপ করার পর তখন তুমি রুটিন ওয়াইজ পড়া শুরু করবা। প্রথম পরীক্ষা কি? বাংলা প্রথম পত্র। তুমি প্রথমেই বাংলা প্রথম পত্র পড়বা না। আমার কথাগুলো খুব মন দিয়ে শুনবা। এই রুটিনটার পিডিএফ আমি কমেন্টে দিয়ে দিব, তোমরা ডাউনলোড করে রাখবা। আমি যে বিষয়গুলো বলবো দরকার হলে সেগুলা খাতায় লিখে রাখবা, ঠিক আছে? খুবই দরকারি। দেখো, তুমি কিন্তু ধরো তোমার এই ছয় থেকে সাত দিন পর আঠারো বা উনিশ তারিখ, হাতে এখন তোমার ছয় থেকে সাত দিন সময় আছে। তুমি শুরুতেই বাংলার প্রথম পত্র পড়বা না। এই ছয় থেকে সাত দিনের প্রথম তিন দিন বা প্রথম দুই দিন কি করবা? বাংলা দ্বিতীয় পত্র পড়বা। কোনটা? বাংলা দ্বিতীয় পত্র। কি জন্য? কারণ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার গ্যাপটা একটু কম। কয়দিন? মাত্র দুই দিন। অথবা তোমার এখন যেহেতু আহ, সামনে ছয় থেকে গ্যাপ আছে, ধরলাম তোমার কোনো সাবজেক্টের ল্যাকিংস নাই, সবগুলো মোটামুটি পড়া হয়েছে, সেই ক্ষেত্রে দেখো তো ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এই দুইটা পরীক্ষার আগে মাত্র একদিন করে গ্যাপ। খেয়াল করছো? ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটা পরীক্ষার মাঝখানে মাত্র একদিন পড়ার টাইম পাবা। তাহলে এই গ্যাপটাতে তুমি এই ইংরেজি প্রথম, ইংরেজি প্রথম এবং কি দ্বিতীয়, এই দুইটা একটু ভালো করে পড়ে ফেলো। কেমন? আহ, আচ্ছা, তাহলে কি বললাম, এই কয়েকদিনে তুমি হচ্ছে ইংরেজি প্রথম দ্বিতীয় পড়ে ফেলতে পারো যদি ল্যাকিংস না থাকে। যদি ল্যাকিংস থাকে খুব বেশি যে প্লাস মিস হতে পারে, তাহলে সেগুলো ফিল আপ করো। ফিল আপ করে এই দুইটা কিছুটা আগে রাখতে পারো। কি জন্য? কারণ এই দুইটা পরীক্ষার আগে গ্যাপ খুব কম। তারপর হাতে ছয় থেকে সাত দিন থাকার পর এর মধ্যে দুই থেকে তিন দিন তুমি কি পড়বা? বাংলা দ্বিতীয় পত্র। কারণ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় কি মাত্র দুই দিন গ্যাপ। তো তুমি এইখানে দুই দিন পড়লা আর ওইখানে দুই দিন, কয়দিন? চার দিন পড়তে পারলে বাংলা দ্বিতীয় পত্র এ প্লাস পাওয়ার মতো প্রিপারেশন সম্ভব। কারণ কি হয়, প্রশ্নগুলো মোটামুটি বোর্ড স্ট্যান্ডার্ড হয়। বোর্ড পরীক্ষার বিগত বছর প্রশ্নগুলো খুব ভালো করে সলভ করলেই তোমার এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। কেমন? তারপর কি থাকে? হাতে থাকে চার থেকে পাঁচ দিন, তাই তো? এই চার থেকে পাঁচ দিন আমি কি গেছি, আচ্ছা চার থেকে পাঁচ দিন তুমি কি করবা? তুমি বাংলা প্রথম পত্র একদম মন দিয়ে পড়বা, ঠিক আছে? এবং যে কোনো একটা সাবজেক্ট দেখো, এখন কিন্তু তুমি কোনো অ্যাডমিশন পরীক্ষা দিবা না, কোনো কলেজের কুইজ দিবা না যেখানে খুব কঠিন কোশ্চেন করে। এখন প্রশ্ন হবে বোর্ড স্ট্যান্ডার্ড, এবং তোমার মেন গোল হচ্ছে এ প্লাস পাওয়া, অথবা যারা হচ্ছে বুয়েট অ্যাসপাইরেন্ট তাদের কি নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক ক্যারি করা, তাই না?
সেক্ষেত্রে তোমাকে বোর্ড স্ট্যান্ডার্ড প্রিপারেশন নেওয়া লাগবে। তুমি এখন যদি বলো আমি একদম বেসিক বুঝে আমার যেগুলো ঘাটতি ছিল সেগুলো বেসিক ক্লিয়ার করে একদম খেয়ে ফেলবো চ্যাপ্টারগুলা, তাহলে কিন্তু বাবা তুমি ধরা খাবা, ঠিক আছে? এই কাজ করা যাবে না। তুমি কি করবা, তুমি বোর্ড কোশ্চেন সলভ করবা, বোর্ড কোশ্চেন প্রচুর পরিমাণে সলভ করবা। প্রচুর পরিমাণে বোর্ড কোশ্চেন সলভ করলেই তোমার কি হবে, বোর্ড পরীক্ষার জন্য মোটামুটি আইডিয়া হয়ে যাবে। একাডেমিক লাইফে তুমি একদমই পড়ো নাই এরকম তো হবে না, কিছু তো পড়াশোনা করছো, কলেজের এক্সাম ছিল, কুইজ ছিল, টার্ম ছিল, বার্ষিক পরীক্ষা ছিল, সেই পরীক্ষাগুলো দেওয়ার জন্য মোটামুটি পড়ছো। তো সেইখানে যা পড়ছো সেগুলাই এনাফ। এখন তোমার উচিত হবে শুধুমাত্র বোর্ড প্রশ্ন সলভ করা, অ্যানালাইসিস করা এবং ঘাটতিগুলো ফিল আপ করা। ক্লিয়ার? বোর্ড প্রশ্ন অবশ্যই করা লাগবে এবং যারা টেস্ট পেপার এখনো নাই, টেস্ট পেপার যারা এখনো কিনো নাই অবশ্যই টেস্ট পেপার কিনে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে তারপর কি বাংলা প্রথম পত্র পড়ে ফেললাম, বাংলা দ্বিতীয় পত্র তোমার আংশিক পড়া আছে, তাই না? আংশিক পড়া আছে, বাকি পার্টটুকু তুমি পরীক্ষার আগের দুই দিন গ্যাপে শেষ করে ফেললা। বাংলা দ্বিতীয় পত্র মোটামুটি পড়া হয়ে গেল। আমি আবারও বলতেছি, প্রত্যেকটা সাবজেক্টের প্রিপারেশনে বোর্ড প্রশ্নকে তুমি বেশি গুরুত্ব দিবা। এখন মেইন বইয়ের কনসেপ্ট বোঝার সময় না, ঠিক আছে? এরপর ইংরেজির প্রথম এবং দ্বিতীয় পত্র দুইটা পরীক্ষার আগে মাত্র একদিন করে গ্যাপ। এই জন্য কি বলছিলাম, এখন তুমি এই দুইটা সাবজেক্ট আগায় রাখো, ঠিক আছে? কারণ একদিন একদিন গ্যাপে আসলে পুরোপুরি প্রিপারেশন নেওয়া খুবই টাফ। প্রত্যেকটা বোর্ড কোশ্চেন তুমি পড়তে পারবা না, পড়া তো না, রিভিশন দিতে পারবা না। তো এখন একটু পড়া অর্ধেক আগায় রাখো, ইংরেজি প্রথম পত্র একটু আগায় রাখো, দ্বিতীয় পত্র একটু আগায় রাখো, তার ফলে পরীক্ষার আগে একটু ইজি হয়, ঠিক আছে? এই একদিন গ্যাপে এখন কিছুটা পড়ে ফেলবা এবং বাকি দুইটা মোটামুটি পড়ে ফেলবা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই দুইটার পরীক্ষার আগে তিন দিন টাইম আছে, তো এই তিন দিন টাইমে এই একটা ভালো মতো পড়লেই কভার হয়ে যাবে। যদি মনে হয় না আইসিটি আমার একাডেমি খুব ভালো পড়া ছিল, তাহলে এইখানে তুমি দুই দিন টাইম দিবা এবং ফিজিক্স প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এই দুইটার মধ্যে তোমার যেটা একটু কঠিন লাগে বা যে অধ্যায়টা বা যেই বইটা পড়া একটু কম হয়েছে সেটা তুমি এখানে একদিন পড়ে ফেলতে পারো। কারণ তিন দিন সময় আইসিটিতে লাগে না খুব একটা, তুমি দুদিন পড়লে আইসিটি কভার হয়ে যাবে। এবং প্রথম একদিন, প্রথম কিন্তু এরকম করো না যে প্রথম দুই দিন আইসিটি পড়ব, শেষ একদিন মানে পরীক্ষার আগের দিন আইসিটি পরীক্ষার আগের দিনে ফিজিক্স পড়ব, এটা করবা না। এরকম কি করবা আশা করি কি করবা না। তুমি কি করবা, তুমি পদার্থবিজ্ঞান প্রথম অথবা দ্বিতীয় যেটাই সমস্যা এটা প্রথম দিনে একটু পড়ে ফেলবা এবং বাকি দুই দিন আইসিটি পড়বা, ঠিক আছে? গেল প্রথম প্রথম গেল দুই দিন এনাফ, দুই দিন এনাফ। যেটা সমস্যা বেশি সেটা এখানে পড়ে ফেলবা, কভার হয়ে যাবে, ঠিক আছে? একটু খেয়াল করো কথাগুলা। এরপর এরপর দেখো রসায়ন প্রথম পত্র ছয় দিন গ্যাপ, কিন্তু দ্বিতীয় পত্র তার আগে মাত্র একদিন গ্যাপ। ইকুয়াল হইল না, কারণ দ্বিতীয় পত্রের সিলেবাস আরো বড় বলা চলে, প্রশ্নের ভ্যারাইটি আরো বেশি। প্রথম পত্রের প্রশ্নগুলো মোটামুটি আন্দাজ করা যায় যে এই প্রশ্নগুলো এখান থেকে হবে, কিন্তু দ্বিতীয় পত্রের অর্গানিক কেমিস্ট্রি হতে অনেক প্রশ্ন বানানো যায়, ঠিক আছে? তো তুমি কি করবা, এই ছয় দিনের মধ্যে প্রথম তিন দিন, প্রথম তিন দিন অথবা দুই দিন, তিন দিন পড়লে ভালো, প্রথম তিন দিন বা দুই দিন তুমি কি করবা, কেমিস্ট্রি দ্বিতীয় পত্র পড়বা খুব ভালো করে, ঠিক আছে? এবং যেটা বলছি আমি, বোর্ড প্রশ্ন বেস পড়াশোনা করবা, বেসিক বুঝে বুঝে সবকিছু পড়তে যাবা না, তাহলে মারা খেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তাহলে দেখো গেল এখানে দ্বিতীয় পত্র পড়ে ফেললা, তাহলে কি হবে, প্রথম পত্রের জন্য তুমি তিন থেকে চার দিন পড়বা, মোর দেন এনাফ। এবং দ্বিতীয় পত্রের আগের একদিন তুমি কি করবা, ওই যে আগের তিন দিনে মোটামুটি পড়ে ফেলছো সেগুলো আরেকবার রিভিশন দিবা, দিয়ে এক্সাম দিবা, ফাটাফাটি এক্সাম হবে, ঠিক আছে? এবার আবার দেখো জীববিজ্ঞান প্রথম পত্র পরীক্ষার আগে পাঁচ দিন গ্যাপ, কিন্তু দ্বিতীয় পত্র পরীক্ষার আগে মাত্র একদিন গ্যাপ। তুমি এখানে আবার সেম কাজ করবা। রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হওয়ার পরেই তুমি দুই দিন পড়বা কি জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, তারপরের তিন দিন জীববিজ্ঞান প্রথম পত্র। তো তিন দিন পরে তুমি হচ্ছে জীববিজ্ঞান প্রথম পত্র দিবা, এবং এইখানে তুমি দুই দিন কি পড়ে ফেলছো দ্বিতীয় পত্র, এবং আরো একদিন পড়বা পরে দ্বিতীয় পত্র দিবা। এখানেও তোমার হচ্ছে সেম কথা। দেখো তো এই যে উচ্চতর গণিত প্রথম পত্র পরীক্ষার আগে চার দিন গ্যাপ, কিন্তু দ্বিতীয় পত্র পরীক্ষার আগে একদিন গ্যাপ। তাহলে এইখানে তুমি একদিন এক্সট্রা পড়তে পারো বা দেড় দিন পড়তে পারো তুমি কি দ্বিতীয় পত্র গণিত, এবং কি বাকি তিন দিন প্রথম পত্র পরে এক্সাম দিবা, তারপর দ্বিতীয় পত্র আগে পড়া আছে, আবার একদিন পড়বা, পরে কভার করে ফেলবা। যাদের কৃষি শিক্ষা আছে, যাদের অপশনাল হচ্ছে কৃষি শিক্ষা, তারা একটু কষ্ট করে বাবা কি করবা, একটু কষ্ট করে তুমি এই যে এখন যে গ্যাপটা আছে সেই গ্যাপটাতে এই কৃষি শিক্ষার প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটার বোর্ড প্রশ্ন হালকা দেখে ফেলো, কারণ একদিন গ্যাপের মাঝখানে তুমি পুরোপুরি রিভিশন দিতে পারবা না, ঠিক আছে? তো এটা মাথায় রাখো, যাদের অপশনাল কৃষি শিক্ষা তারা অবশ্যই এখন কিছুটা পরে আগায় রাখো, ক্লিয়ার? আর পরীক্ষার রুটিনটা মোটামুটি এখানে গোছানো আছে, শুধুমাত্র বিজ্ঞান বিভাগের জন্য এই রুটিনটা করা হয়েছে। যদি এই রুটিনটা তোমাদের পিডিএফ লাগে অথবা এই ছবিটা লাগে, কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখানে গেলে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? আর এই তো, যদি কোনো কোশ্চেন থাকে বোর্ড পরীক্ষার প্রিপারেশন নিয়ে, রিভিশন নিয়ে, তোমরা কমেন্টে করতে পারো, আমাদের গ্রুপ আছে, গ্রুপে কোশ্চেন করতে পারো, আমি চেষ্টা করবো হেল্প করার। আসসালামু আলাইকুম, টাটা। আর আরেকটা কথা, যেটা আমি বারবার বলছি, বোর্ড পরীক্ষার প্রিপারেশন হবে বোর্ড প্রশ্ন স্ট্যান্ডার্ড, কখনোই পণ্ডিতি করে সবকিছু পড়তে যাও না। টেস্ট পেপার কিনবা, বোর্ড কোশ্চেন দেখবা, সেগুলো সলভ করবা, না পারলে ঘাটতিগুলো ফিল আপ করবা। That's it. আসসালামু আলাইকুম।